নমস্কার। নতুন একটা বছরের শুরুতে আমরা সবাই ভীষণ আনন্দ করেছি। সবাই যে আনন্দ করেছি তাও নয়, কেউ কেউ একটু দুঃখের মধ্যেও ছিলেন। কারণ কি বলবো, সেই আনন্দযজ্ঞে সামিল না হতে পারার দুঃখ। এমনও হতে পারে পরিবারের কোনো পরিজন অসুস্থ। যাই হোক, এই সব কিছু আনন্দ বিষাদ মিলিয়ে একটা নতুন বছর যখন শুরু হলো, আর বছর শুরু মানেই নানান রকম ভাবনা চিন্তা। ভারতীয়দের মধ্যে একটা ভাবনায় বলা হয় যে তুমি খরচ করো, জমিও না। আবার আরও একটা ভাবনায় বলা হয় তুমি সঞ্চয় করে চলো, মিতব্যয়ী হও। আসলে সঞ্চয় করার নেশায় আমাদের জীবনের স্বাদ কি আমরা হারাতে বসেছি? রাজু আহমেদ তার লেখায় বলছেন যে চাকরি শুরু করতে না করতেই একদল সহকর্মী তাদের ব্যাংক ব্যালেন্স, বিত্ত বৈভবের গল্প শোনাবে আপনাকে। শুনতে শুনতে আপনারও লোভ হবে। তাদের সম্পদের সমপরিমাণ সম্পদ গড়ার জন্য আপনার বেতনের অধিক অংশ জমা করার ইচ্ছা জাগবে মনে। যেহেতু আপনারও সুযোগ আছে বেতন জমানোর, তাদেরও মুখ হয়েছে, তাদের তো মুখ হয়েছে, এবার আপনিও পাল্লা দিয়ে আপনার শখ হত্যা করে পরিবারের সময় ছিনিয়ে নিয়ে সম্পদ জমা করতে শুরু করলেন। শুধু এটুকু মনে রাখবেন যে সামর্থ্যের অধিক সঞ্চয়ের মনোবৃত্তি জীবনকে সহজ করে না, বরং আরও জটিল করে তোলে। মানসিক দুশ্চিন্তা ও অস্থিরতা বাড়ায়। মাত্রাতিরিক্ত সঞ্চয়ের ইচ্ছা মানুষকে কঞ্জুস ধরনের কৃপণ করে তোলে। আসলে এমনও হতে পারে যে যার কাছ থেকে আপনি সঞ্চয়ের এই গল্প শুনছেন তার কাজের বয়স বা চাকরির বয়স হতে পারে পনেরো থেকে কুড়ি বছর। তার শখ ততদিনে হয়তোবা মরে গেছে, তাকে টাকার নেশায় ধরেছে। আপনার সীমিত আয়ের সবটাই যদি সঞ্চয়ের জন্য মনস্থির করেন তবে মোটামুটিভাবে আপনিও হয়তোবা মরে গেছেন। সাধ্যের মধ্যে শখ পূরণের বাসনা যদি না থাকে, নিজেকে সম্পদ জড়ো করার গুদাম বলে মনে হয়, তবে আপনি ঘুষ খেলেও খেতে পারেন, দুর্নীতিও করতে পারেন। মোট কথা, নীতিহীন সব কাজের পক্ষে আপনার অবস্থান ও উপস্থিতি হয়তোবা থাকবে। কেবল সঞ্চয়ের মনোভাব ভবিষ্যৎকে নিরাপদ করে না, বরং আরও ঝুঁকির মধ্যে ফেলে। এই সঞ্চয় সঞ্চয় খেলায় মানুষ নিজেকে হারিয়ে ফেলে। কারো সঙ্গে প্রতিযোগিতা করে সঞ্চয় করা মানেই মানুষ বাছ বিচারের বোধ হারায়। এখনও জীবন শুরুই হয়নি, অথচ শুধু সঞ্চয় করার নেশায় পেয়ে গেলে এই জীবনের রং রস গন্ধ হয়তোবা স্পর্শ করা যাবে না। প্রিয়জন সময় সঙ্গ পাবেন আপনার কাছে। অধিকাংশের সঞ্চয় সন্তানের জন্য, কেননা যারা সঞ্চয় করে তাদের খুব কম মানুষই নিজের সঞ্চয় ভোগ করতে পারেন। ওষুধপথ্যে কিছুটা কাজে আসে হয়তো। সন্তানের জন্য সম্পদ সঞ্চয়ের চেয়ে শিক্ষা নিশ্চিত করা জরুরি, এটা আমরা সবাই জানি। সন্তান মানুষ হলে তার চেয়ে বড় সঞ্চয় আর কিছুই থাকে না। নীতি পদ্ধতি ভুলে অর্থ কামাই করে তার সন্তানের জন্য সঞ্চয় করলে সেই সন্তান দুঃখের কারণ হবে না তো?
মনে প্রশ্ন জাগতে পারে যে এক জীবনে কত অর্থ লাগতে পারে। আমাদের যে পরিমাণ লোভ, তার সিকি ভাগও সুখী জীবনের জন্য হয়তো লাগে না। অথচ মনুষ্যত্ব খুইয়ে, সামাজিকতা ভুলে, ধর্ম প্রথা ভেঙে আমরা সম্পদের জন্য শয়তানের সঙ্গে রোজ প্রতিযোগিতা করে চলেছি। পরিণাম কি তা ভাবছি না বা জানি না। যে সম্পদ রেখে যাচ্ছি, যে সন্তান আমাদের উত্তরাধিকারী, তা তার আদৌ কাজে আসবে কি না তা নিশ্চিত নয়। দুর্নীতিবাজ অভিভাবকদের সন্তানেরা যে বিপথগামী, সমাজ অনেক ক্ষেত্রেই তার সাক্ষ্য দিচ্ছে। যেহেতু ভবিষ্যৎ আছে, সেহেতু সঞ্চয়ের প্রয়োজন, তবে সেটা আয়ের সঙ্গে সঙ্গতিপূর্ণ হতে হবে। মাত্রা অতিক্রম করা ঠিক হবে না। সৎভাবে সম্মান নিয়ে জীবিকা নির্বাহের পরে অপচয় রোধ করে উদ্বৃত্ত অঙ্ক সঞ্চয় করা জরুরি। তবে সেই উৎসে যদি কারোর বঞ্চনা বা হাহাকার থাকে, কারো চোখের জল মিশে থাকে কিংবা লেগে থাকে কারো দীর্ঘশ্বাস, তবে তা ধ্বংসের দরজা খুলবে, এটা জেনে রাখুন। বিত্ত বৈভবের অভাব নেই, অথচ সন্তান মানুষ হয়নি, এই জীবনের সব আয়োজন বৃথা। ত্যাগ করে যাদের জন্য সম্পদ রেখে যাওয়া হচ্ছে, তাদের ধ্বংসের কাজেও এই সঞ্চয় জ্বালানি হতে পারে। ভোগবাদীরা টাকাকে দ্বিতীয় ঈশ্বর বানিয়েছে, পুঁজিবাদীরা তাতে ঢেলেছে ঘি বা ফুয়েল। অথচ চাহিদার সঙ্গে সক্ষমতা ও নৈতিকতা মিল থাকা জরুরি ছিল। নৈতিকভাবে দেউলিয়া সমাজ ব্যবস্থা সে সুযোগ রাখেনি। তারা শিখিয়েছে যেভাবে পারো কামাই করো এবং জমাও। দেখেছি টাকার কাছে ক্ষমতা ও সততা অসহায়। অথচ মানুষের বিচার গুণে মানে হওয়া উচিত ছিল, টাকাতে নয়। আসলে সঞ্চয় করতে গিয়ে জীবনের স্বাদই আমরা হারিয়ে ফেলছি না তো? আপনি কি বলেন?